আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাপ্পি আইটি স্কুলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আবারও দৈনিক শিক্ষা.com একটি প্রতিবেদন দিয়েছে। সেই প্রতিবেদনে কি লেখা আছে সে বিষয়ে আপনাদের শেয়ার করব। তো ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন এবং কে কোথা থেকে দেখছেন আমাকে জানাবেন কমেন্টে করে। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরের সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল ভিডিওতে। আজ ২১ জানুয়ারি ২০২৫, গত দিনের মতো আজকেও এই একই ধরনেরই অনেকটা এই প্রতিবেদনটি লিখেছে। আমি প্রতিবেদনটি পড়ে শোনাই। সোমবার সন্ধ্যায় এ বিষয়ে এক সভা শেষে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি একাধিক কর্মকর্তা দৈনিক আমাদের বার্তাকে বলেন, দ্বিতীয় ধাপেও যারা ডিসেম্বর মাসে বেতন EFT-তে পাননি তাদের বেতন ছাড়ের বিষয়ে আলোচনা হয়েছে। যাদের তথ্যে নামের এক অক্ষর বানানসহ ভুল রয়েছে এবং সংশোধনযোগ্য, শুধু সেগুলোই সংশোধন করে তৃতীয় ধাপে টাকা যত দ্রুত সম্ভব দেওয়ার প্রক্রিয়া শুরু করবে অধিদপ্তর। কর্মকর্তা আরও জানান, তৃতীয় ধাপেও যাদের EFT-তে বেতন ছাড় করা সম্ভব হবে না তাদের পরবর্তী একটি নির্দিষ্ট তারিখের মধ্যে তথ্য সংশোধন করে পাঠাতে বলবে অধিদপ্তর। এখানে আপনারা এই প্রতিবেদনটি সম্পূর্ণ পড়ে নেবেন। গত দিনের মতোই একই এখানে প্রতিবেদনটি লিখেছে অনেকটা। তা আসলে আমরা এই প্রতিবেদন তো আসলে চাই না, এই ধরনের খবরও চাই না, কারণ আমরা চাই বেতন, এটাই স্বাভাবিক। এখানে দৈনিক শিক্ষা.com যতটুকু কর্মকর্তাদের কাছে তথ্য পেয়েছে সেটাই আপনাদের সাথে শেয়ার করেছে, আর আমি তার সাথে শেয়ার করছি। বিষয়টা হচ্ছে আসলে আমাদের সুস্পষ্টভাবে এখনও কোনো মাউশি অধিদপ্তর বলেন বা শিক্ষা মন্ত্রণালয় বলেন কোনো প্রজ্ঞাপন বা নির্দেশনা দেয় নাই। আশা করা যায় দ্রুত নির্দেশনা দিবে, তবে নির্দেশনা দিলে সব সুস্পষ্ট পাওয়া যাবে। এই যেখানে দেখুন, মন্ত্রণালয়ের কোনো চিঠি নাই, মাউশি অধিদপ্তরের কোনো চিঠি নাই, এখন মতো দেয় নাই। যদি সুস্পষ্টভাবে মন্ত্রণালয় থেকে নির্দেশনা দেয় তবে আমরা সঠিকভাবে এই কাজগুলো করতে পারবো। আসলে বলতে গেলে সবারই এই সমস্যাটা রয়ে গেছে। আমার কাছে দেখুন, আমার অনেক সকালে যে ভিডিওটি ছেড়েছিলাম অনেকজন অনেক কমেন্ট করেছে। দেখুন অনেক জেলা থেকে অনেক, তো সবগুলো আমি দেখাচ্ছি না।
কারণ অনেক সময় লেগে যাবে। এই যে দেখুন, আমি একটু স্ক্রল করে দেখাচ্ছি, দেখুন অনেকের নামে বানান ভুল, অনেকের বাবার নাম, অনেকের মোহাম্মদ, বিস্তারিত মানে অনেক কথা লিখেছে। তা আসলে মূল কথা হচ্ছে যে মাউশি থেকে কোনো সুস্পষ্ট নির্দেশনা দিলে তবেই আমরা সুস্পষ্টভাবে জানতে পারবো। আর আরেকটি বিষয় হলো, অনেকে আমাকে কমেন্ট করে জানিয়েছেন দ্বিতীয় ধাপে যেই ইএফটির বেতন ইএফটিতে তোলা হলো, তারা এখন পর্যন্ত বেতন পায় নাই। এটা সবার ক্ষেত্রে তাই, তবে নিরাশ হবেন না, আশা করা যায় দ্রুত বেতন পেয়ে যাবেন। এই বিষয়টা সম্পূর্ণ যেহেতু মন্ত্রণালয় থেকে কার্যক্রমগুলো করতেছে, তারাই ভালো বলতে পারবে। তারা সুস্পষ্ট জবাব দিলে তবে আপনাদের কাছে শেয়ার করতে পারবো। আমার নিজের প্রতিষ্ঠানে একটি কথা বলি। আমার নিজের প্রতিষ্ঠানে দেখুন, এখানে দেখুন সবগুলোই আইবাস++ ওকে আছে। প্রথম ধাপে দিয়েছে 8 জনের, মোট 12 জনের মধ্যে 8 জন পেয়েছে, 4 জন পেয়েছিল না। এবার দ্বিতীয় ধাপে পেয়েছে 4 জনের মধ্যে 3 জন, এখনও একজন বাকি আছে। মোট 12 জনের মধ্যে প্রথম ও দ্বিতীয় ধাপ মিলে 11 জনের ইএফটিতে হয়েছে। তো ইএফটির এখনও যারা দ্বিতীয় ধাপে তালিকায় রয়েছে তারা এখন পর্যন্ত বেতন পায় নাই, আর একটি স্যারের এখন পর্যন্ত বেতন হয় নাই। তো এই বিষয়টা আমি যেহেতু এই কার্যক্রমগুলো আমি নিজে সম্পূর্ণ করেছি, আমার জানা মতে কোনো কোথাও ভুল নেই। তারপরেও এই সমস্যাটা আসলে কার, এই সমস্যার জন্য দায়ী কে, এই বিষয়টা আসলে আপাতত বলা মুশকিল। তবে আশা করি মাউশি দপ্তর যদি সঠিকভাবে এর নির্দেশনাগুলো দেয় তাহলে সঠিকভাবে কাজগুলো করা সম্ভব হবে, কারণ তারা একমাত্রই সমাধান দিতে পারবে, তারাই ভালো বলতে পারবে যে কিভাবে সমাধান দেবে। যেখান থেকে যতটুকু পরিমাণ নির্দেশনা বা কোনো তথ্য পাই তখনই আপনাদের সাথে শেয়ার করি। আমার অভিজ্ঞতা থেকে যতটুকু সম্ভব তথ্য শেয়ার করার জন্য চেষ্টা করছি। আপনারা অনেকেই কিছু কিছু নেগেটিভভাবে মন্তব্য করছেন, তো আসলে স্যার আপনাদেরকে বলি, তো বিষয়টা বলি স্যার, আসলে তথ্যগুলো কি আমি নিজে তৈরি করেছি? নিজে তৈরি করি না স্যার। এগুলো তথ্য যতটুকু যা পাই আমি চেষ্টা করি সঠিক দেওয়ার। এখানে যারা যারা এই তথ্য দিচ্ছে যেই আপনার সংস্থাগুলো, সেই সংস্থার যে তথ্য সেই তথ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করি। তারপরে মাউশি দপ্তর যেই পরবর্তীতে যে নির্দেশনা দিবে সেই নির্দেশনাগুলোর ভিডিও ছাড়বো। যতটুকু পারি আপনাদের সুষ্ঠুভাবে সংশোধন করার চেষ্টা করি যে আপনাদের ভালো হয়। আর আরেকটি কথা মনে রাখবেন, সকল শিক্ষক কর্মচারী আমার শ্রদ্ধেয় স্যার বা বড় ভাই, ছোট ভাই ইত্যাদি, আমি ব্যক্তিগতভাবে চাই সকলের বেতন দ্রুত আপনারা পান, কারণ ভুল তো কম বেশি রয়েছেই, ভুল হওয়াটাই স্বাভাবিক। মাউশি এবং শিক্ষা মন্ত্রণালয়ের কাছে রিকোয়েস্ট করব যাতে করে দ্রুত এই শিক্ষক কর্মচারীদের দ্রুত বেতন দেওয়া হোক। যদি সমস্যা বেশি হয় সেক্ষেত্রে ম্যানুয়ালিভাবে দেওয়া হোক, তাহলে তারা বেতন পেয়ে উপকৃত হবে। পরবর্তীতে আপনারা যে ভুলগুলো রয়েছে সেগুলো সংশোধন করে বেতন EFT-তে দেবেন। আশা করব সংশ্লিষ্ট যারা রয়েছেন কর্মকর্তারা, তারা এই বিষয়টি ভালোভাবে বিবেচনা করে দেখবেন, কারণ আপনারাই জানেন কোনটা ভালো আর কোনটা খারাপ। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে যে দ্রুতই এর সমাধান করা হোক। তাহলে অনেক শিক্ষক কর্মচারী যারা রয়েছেন তারা অনেকে অনেক প্রবলেমে রয়েছে, এটা বলার অপেক্ষা রাখে না। তো স্যার আপনাদেরকে একটি কথা বলি, ভিডিওগুলো আমার দেখুন, চেষ্টা করি আমি সকলের কাছে যতটুকু সম্ভব তথ্য তুলে ধরার, বাকিটা আল্লাহ ভরসা। যেভাবে আমাকে কমেন্টে সাপোর্ট দিচ্ছেন আশা করি এভাবে আমাকে সাপোর্ট দিয়ে যাবেন। এভাবে আপনারা যদি স্যার সাপোর্ট দেন তাহলে আমারও ভিডিও তৈরি করার অনুপ্রেরণা আরও বাড়বে। যেহেতু আপনাদের সেবা নিয়োজিত আছি, চেষ্টা করব নিয়োজিত থাকার। সেক্ষেত্রে আপনারা অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং সাপোর্ট দিবেন, তাহলে ভালো লাগবে। আবারও আমি বলছি স্যার, আপনারা দ্রুত বেতন পাই এই কামনা করি। আমার এই ভিডিওটি কোন কোন জেলা থেকে আপনারা দেখছেন স্যার অবশ্যই কমেন্টে জানাবেন, জেলার নাম উল্লেখ করবেন, তাহলে ভালো লাগবে যে আমার কোন কোন জেলা থেকে আপনারা আমাকে ভিডিও দেখে সহায়তা করছেন এবং আপনারাও কিছুটা হলেও তথ্য পাচ্ছেন বা উপকারিত হচ্ছেন। তো ভিডিওটি আর দীর্ঘায়িত করলাম না। আমার চ্যানেলটি যারা নতুন দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল ক্লিক করে তথ্য প্রযুক্তির প্রথম নজরে সাথে থাকবেন। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবার কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, লাইক করুন, কমেন্ট করুন এবং বন্ধুদের সাথে শেয়ার করে রাখুন।